আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। ৩ আনা স্বর্ণের 22 ক্যারেটের নিউ ব্রঞ্জের বালার ডিজাইন, 2026 সালের আনকমন ব্রঞ্জের বালার ডিজাইন মাত্র 37,500 টাকায় পাবেন। বালার 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বর্তমান অরিজিনাল 22 ক্যারেট স্বর্ণ 1,95,000 টাকা ভরি এবং ভরিতে 5,000 টাকা মেকিং চার্জ। অনেকেই কমেন্টে বলেন যে ব্রঞ্জের বালা বিক্রি করা যায় না, 100% গ্যারেন্টি ব্রঞ্জের বালা বিক্রি করা যায়। ৩ আনা স্বর্ণের ব্রঞ্জের বালা নেক্সট টাইম যদি ভাঙেন বা বিক্রি করেন, ৩ আনার মধ্যে 2 আনার দাম পাবেন, 1 আনা স্বর্ণ মাইনাস যাবে। আবার অনেকেই কমেন্ট করে বলেন ৩ আনা স্বর্ণ দিয়ে কিভাবে ব্রঞ্জের বালা হয়, ভিতরে ব্রঞ্জ উপরে স্বর্ণ, তাই ৩ আনা স্বর্ণ দিয়ে হয়। আপনি চাইলে 4 আনা, 5 আনা, 6 আনার মধ্যেও করতে পারবেন। আরও বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, চিকন থেকে মোটা সব ধরনের বালা পাবেন। মাত্র ৩ আনা স্বর্ণের এই ব্রঞ্জের বালাটি 37,500 টাকায় পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে এই বালাটি নেবেন তাদেরকে 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ রূপার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।